আজ পর্যন্ত আপনাদেরকে অনেক ধরনের ব্রেড তৈরি করে দেখিয়েছি, কিন্তু আজকে খুবই ডিফারেন্ট একটা ব্রেড আমরা তৈরি করব যেটার ভিতরে থাকবে অসংখ্য লেয়ার। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমরা তৈরি করছি layard ব্রেড। এটা বাহির থেকে দেখতে আপনার নর্মাল একটা ব্রেডের মতো লাগবে, নর্মাল একটা পাউরুটির মতো লাগবে, বাট কাটলে বুঝতে পারবেন যে এটার ভিতরে অসংখ্য লেয়ার। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই মজা। আর লেয়ারের ভিতরে বিভিন্ন ফিলিং দিয়ে আপনি এটাকে যেভাবে ইচ্ছা সেভাবে খেতে পারবেন। খুবই টেস্টি এটা খেতে। তো এই ব্রেডটা বাসায় ট্রাই করতে রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর এটা তৈরি করে সবাইকে অবাক করে দেবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ফার্স্টেই আমরা এখানে ময়দা নিয়ে নিয়েছি। যেহেতু এই ব্রেডটার মধ্যে অনেকগুলো লেয়ার, তাই আমাদের ডোটা একটু বেশি করেই তৈরি করতে হবে। তারপর আমরা এর মধ্যে অ্যাড করব সুগার। এটা টেস্ট খুবই ভালো করে সুগারটা দিলে। তারপর আমরা এখানে 3 চামচের মতো ইস্ট ব্যবহার করেছি। এবার এটাকে খুব ভালোভাবে আমরা মিক্স করে নিব। সবগুলো ড্রাই ইনগ্রিডিয়েন্টস খুব ভালোভাবে মিক্স করে তারপর আমরা আমাদের ডোটা তৈরি করব। তো সব কিছু ভালোভাবে মিক্স করে এখন আমরা এতে অ্যাড করছি লিকুইড মিল্ক। তারপর এটাকে আমরা খুবই ভালোভাবে মুথে নিব আর প্রয়োজন অনুযায়ী আমরা এখানে একটু পানিও অ্যাড করে নিব। এটাকে খুব ভালোভাবে মুথে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব। এই যে আমরা এখানে আস্তে আস্তে একটু পানিও অ্যাড করেছি। এবার এটাকে খুবই ভালোভাবে মুথে নিব। একসাথে বেশি পানি বা লিকুইড মিল্ক অ্যাড করার প্রয়োজন নেই, আস্তে আস্তে অ্যাড করবেন। লাস্টলি একদম সামান্য একটু তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিলে আমাদের ডোটা একদম রেডি। এবার আমরা এটাকে 1 ঘন্টার জন্য এভাবেই রেখে দিব ঢাকনা দিয়ে। 1 ঘন্টা পর আমাদের ডোটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। খুবই সুন্দর আর পারফেক্ট একটা ডো হয়েছে। আপনারাও সব কিছু এরকমভাবে অ্যাড করলে আপনাদের ডোটাও ইনশাল্লাহ খুবই পারফেক্ট হবে। তো আমরা এটাকে খুব সুন্দর করে আবারও একবার মুথে নিব। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সফট পারফেক্ট একটা ডো হয়েছে আজকে আমাদের। তো এখন আমাদের এটা বেলার জন্য খুবই বড় একটা সারফেস লাগবে, যেহেতু আমাদের রুটিটা খুবই বড় করে বেলতে হবে। তো আমরা এটাকে ভালোভাবে একবার মুথে এখন আমরা এটাকে আস্তে আস্তে বেলা শুরু করব। এই যে আমরা নিচে এখানে ময়দাও নিয়ে নিয়েছি এটাকে আস্তে আস্তে সুন্দর করে বেলার জন্য।
তো এবার আমরা এটা বেলা শুরু করেছি তো করেছি, একদম এটাকে অনেক বড় করে আমরা বেলে নিব। সব জায়গায় রুটিটার পুরুত্ব সেম রেখে আমরা এটাকে যতটুকু বড় করতে পারি করে নিব। আর এটাকে আমরা একটু লম্বাটে স্কোয়ার বা ট্রায়াঙ্গেল টাইপের শেপ করে এটাকে আমরা বেলে নিব। অর্থাৎ এটা চার কোনা হতে হবে, তাহলে আমাদের পরে এটা লেয়ারটা করতে সুবিধা হবে আর দেখতেও খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমরা এটাকে কত বড় করে বেলে নিচ্ছি। তো এটাকে ঠিক করে বেলে নেওয়ার পর এখন আমরা এটার উপর একটু তেল দিয়ে খুব ভালোভাবে এটার মধ্যে সম্পূর্ণটার মধ্যে লাগিয়ে নিব। তারপর এটার উপর থেকে আমরা একটু কর্নফ্লাওয়ার দিব, খুব সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে। আমরা একটা পরোটা তৈরি করার সময় যেভাবে করি, ফার্স্টে তেল দিই, তারপর আটা ময়দা কিছু একটা ছড়িয়ে দেই, এখানেও আমরা সেভাবেই দিচ্ছি। তো এখন আমরা এটার সামনে কিছুটা জায়গা খালি রেখে তারপর থেকে লম্বা করে একটা কাট দিয়ে নিব, এটাকে কেটে নিব। তারপর আমরা এটাকে এরকম করে আস্তে আস্তে ভাঁজ করে নিব। এটা আপনাদের দেখেই বুঝে নিতে হবে যে আমরা কিভাবে ভাঁজ করছি। আপনারা সেটা দেখে আপনাদের যে রুটি সেটা অনুযায়ী সুন্দর করে ভাঁজ করে নেবেন। তো দেখতেই পেয়েছেন যে আমরা এটা খুব সুন্দর করে এক একটা ভাঁজ দিয়ে নিয়েছি। এবার এটার প্রত্যেকটা মুখ আমরা চেষ্টা করব যাতে একটু সিল করে দেওয়া যায় আর কি। দেখতেই পাচ্ছেন আমরা যেই খোলা অংশটা প্রত্যেকটা আমরা একটু সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে সিল করে দিচ্ছি। তো আমাদের ব্রেডটা রেডি। এখন আমরা এটার উপরে একটু তেল ব্রাশ করে তেল লাগিয়ে আমরা তার উপর দিয়ে দিব সেসামি সিডস। তারপর আমরা এটাকে খুব সুন্দর করে একদম সেট করে লাগিয়ে দেওয়ার জন্য উপর থেকে হালকা করে একটু বেলে নিয়েছি।
তো এখন এটা স্টিম হওয়ার জন্য একদম রেডি। আমরা একটা বেকিং পেপার দিয়ে তার মধ্যে তেল লাগিয়ে আমরা আমাদের ব্রেডটা স্টিম হওয়ার জন্য দিয়ে দিব। আর হ্যাঁ, আপনাদের যদি এই রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন, কোনো মন্তব্য থাকে, কোনো কিছু বলার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমরা এটাকে স্টিমের জন্য এখানে বসিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে এখনই কতটা সুন্দর লাগছে, আর স্টিম হয়ে আসার পর আরও বেশি সুন্দর লাগবে। Wait and watch. আমরা এই যে এটাকে স্টিমে বসিয়ে দিয়েছি, এটা একদম হয়ে যাওয়া পর্যন্ত আমরা এটাকে স্টিম করব। কিছুক্ষণ পর চেক করার পরে দেখলাম এটা একদম এতটা ফুলে গিয়েছে, এতটা সুন্দর হয়েছে, একদম পুরা সফট, এত সফট একটা ব্রেড। এটা আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। তো আমাদের ব্রেডটা রেডি, আমরা এটাকে এখন নামিয়ে নিব। মাশাআল্লাহ, দেখতেই পারছেন আমাদের ব্রেডটা কতটা সুন্দর হয়েছে। তো এখন আমরা নিচের বেকিং পেপারটা খুলে এটা আরেকটা স্টেপ আছে সেটা করব। তো আমরা এখানে চুলায় একটা প্যানের মধ্যে একদম সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব সুন্দরভাবে ছড়িয়ে আমরা এর মধ্যে আমাদের ব্রেডটা দিয়ে দিব। এটাকে আমরা উল্টে পাল্টে এভাবে হালকা একটু সেকে নেব বলতে পারেন। এই যে আমরা এটাকে একটু উল্টে পাল্টে সেকে নিচ্ছি, আর দেখতেই পারছেন এটা সৌন্দর্য কিন্তু আরও বেড়ে যাচ্ছে, আর এই সেসমি সিডসগুলোও ফ্রাই হয়ে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো আমাদের ব্রেডটা কিন্তু প্রায় রেডি, আর মাশাআল্লাহ এটা এখনই দেখতে এতটা সুন্দর লাগছে, আর ব্রেডটা এতটা পারফেক্ট আর সফট হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো ব্রেডটা তো রেডি, এবার এটাকে কেটে এটার ম্যাজিক দেখানোর পালা। কাটার পরেই বুঝতে পারবেন ভিতরে কত সুন্দর সুন্দর কতগুলো লেয়ার এখানে হয়েছে। এই যে আপনারা দেখতেই পারছেন। আপনারা চাইলে এটাকে একটু ঠান্ডা হওয়ার পর এটা কাটতে পারেন, তাহলে কিন্তু লেয়ারগুলো আরও সুন্দর, আরও ভালোভাবে বোঝা যাবে। আমরা গরম থাকা অবস্থায় এটাকে একটু তাড়াতাড়ি করে কেটেছি আর কি। বাট মাশাআল্লাহ ব্রেডটা খুবই সফট হয়েছে, দেখতেও খুবই সুন্দর হয়েছে, একদম পারফেক্ট যেটাকে বলে।
এই ব্রেডটাকে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে খুবই মজা করে খেতে পারবেন। চাইলে ভিতরে বিভিন্ন স্টাফিং দিয়ে এটাকে আপনারা স্যান্ডউইচের মতো করে খেতে পারেন, যেভাবে আমরা করেছি। ভিতরে আমাদের হোম মেড খুবই টেস্টি মেয়ো দিয়ে, তার সাথে কাবাব দিয়ে খুবই টেস্টি করে আমরা এটা খেয়েছি। আর চাইলে আপনারা এটা চা কফির সাথেও ট্রাই করতে পারেন, বিকেলে খুবই ভালো লাগবে। তো আশা করি আমাদের আজকের রেসিপিটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন রেসিপিসগুলো আপনারা সবার ফার্স্টেই পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।